Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 23 video page number 223 video part number আজকে 4 করব, kose dekhi 23 থেকে। লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। আজিজ 12 সেমি দৈর্ঘ্যের XY সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সমান কয়েকটি ভাগে ভাগ করবে, যাতে প্রতিটি ভাগের দৈর্ঘ্য দেখো, প্রতিটি ভাগের দৈর্ঘ্য হচ্ছে 2.4 সেমি হয়। আজিজ XY সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করবে সেটা বের করতে হবে, হিসাব করি। ও আমি XY সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করি। সবার প্রথমে আমরা কি করব, 12 সেমি মাপের একটি সরলরেখা টানব। এই 12 সোজা করে দেখো এখানে আমরা একটা ডট নেব। ঠিক একইভাবে 0 সোজা করে দেখো আমরা একটা ডট নেব। এবার এই দুটো ডটকে আমরা কি করব, যুক্ত করে নেব। এটা নাম দেব, সেই সরলরেখাংশটার নাম কি, XY। X, এই বিন্দুটার নাম দেব ওয়াই। দেওয়ার পর আমরা কি জানি যে এক্স এ একটি আমাদের কোণ অঙ্কন করতে হবে, তাহলে স্কেলটা আমরা আমাদের ইচ্ছে মতো আমরা একটি কোণ অঙ্কন করব। তোমরা তোমাদের মতো করে বসাবে, যে কোনো জায়গায় এভাবে বসাতে পারো, এইভাবে বসাতে পারো, যেমন ইচ্ছে, কিন্তু এক্স থেকেই আসতে হবে। কিন্তু এটা আমি এভাবে টেনে দিই। এটা যেখানে ছেদ করলো সেটা নাম দিয়ে দিই আমি, ধরে নাও টি বিন্দুতে ছেদ করলো, মানে এই পর্যন্ত গেলাম, এটাও একটি রেখাংশ এক্স টি। এবার এখানে অবশ্যই একটি কোণ পাবো, যে কোনো মাপ নেব, এই পেন্সিল আর কম্পাসের যে কোনো একটা মাপ নেব, এদের মধ্যে যে কোনো মাপ নিয়ে আমরা এখানে বসাবো, বসিয়ে একটা চাপ নেব, চাপ বা কোণ বলতে পারো। এই যে চাপটা নিলাম, ঠিক এই মাপ নিয়ে আমরা ওয়াইতে বসাবো। ওয়াই বিন্দুতে বসিয়ে আমরা কি করব, এই দাগটার ঠিক নিচের দিকে আমরা সেই চাপটুকু কেটে নেব।
কেটে নিলাম। এবার দেখব এদের মধ্যে দূরত্বটা, এই দুটো সরলরেখার মধ্যে দূরত্ব, রেখাংশের মধ্যে দূরত্ব এইটুক। এই দূরত্বের মাপ নিয়ে ঠিক এখানে বসিয়ে আমরা এই দিকটায় কেটে নেব। কি করলাম আরেকবার বলছি, দেখো এর মাপ নিয়ে আমরা এই যে এর মাপ নিয়ে আমরা এখানে বসিয়ে এই দিকটায় কাটবো। কাটার ফলে এই বিন্দু আর এই বিন্দু আমরা স্কেলের সাহায্যে যুক্ত করব। যুক্ত করলাম। যুক্ত করার পর দেখো এবার এখানে কি বলেছে, প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত? 2.4, মানে প্রত্যেকটি ভাগ, এখানে যে ভাগগুলো আমরা করব প্রত্যেকটি ভাগ হবে 2.4 করে। আর মোট দূরত্ব কত? 12 সেমি। এই যে টোটাল দূরত্বটা কত? 12 সেমি। এই জন্য আমরা কি করব, দেখো এখানে একটু রাফ করে দিচ্ছি। এই জন্য আমরা টোটাল দূরত্বকে আমরা ভাগ করব 2.4 দিয়ে। আরেকবার বলছি, টোটাল দূরত্ব কত? 12 সেমি। আর প্রতিটি ভাগের দৈর্ঘ্য কত? 2.4। তার জন্য আমরা টোটাল দূরত্ব মানে মোট দূরত্বকে আমরা 2.4 দিয়ে ভাগ করব। তাহলে কি পাবো? 2.4 কোথায় আসবে? নিচে আসবে। উপরে কত থাকবে? 12। তাহলে 12 আর দশমিককে আমরা জানি কি করে তুলতে হয়, এটা 2, এটা হচ্ছে 4। এই যে দেখো দশমিক এখানে ছিল, দশমিকটা আমি লিখলাম না, এই দশমিকের জন্য দশমিককে তুলে দিলাম। তাহলে দশমিককে তুললে পরে আমরা জানি 1 হয় দশমিকের জন্য, আর একটা সংখ্যা আছে এই জন্য উপরে একটা শূন্য হবে। যেহেতু দশমিকটা নিচে আছে তার জন্য দশমিক উঠে উপরে সংখ্যা হবে, আর যদি দশমিক উপরে থাকতো তাহলে সেক্ষেত্রে আমরা জানি নিচে আসে। তাহলে দেখো 12-র ঘর নামতা যদি পড়ি তাহলে 12 দুগুণে কত? 24 পাবো। আর 2 দিয়ে 10কে কাটি, 2-এর ঘর নামতা পড়ে তাহলে কত? 5 দুগুণে 10 পাবো। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? 5 পাচ্ছি। এবার দেখো আমরা আরেকটা নিয়ম জানি যে যদি 5টি ভাগে ভাগ করতে বলে, দেখো 5 ভাগে ভাগ করতে বললে আমরা সেখান থেকে কেউ 5 থেকে 1 কম নেব, এটাই নিয়মের মধ্যে পড়ে। যেমন 4 ভাগে ভাগ করতে বললে সেখান থেকে আমরা কি করব? 4 থেকে 1 বিয়োগ করে নেব, মানে 3টি সমান ভাগে ভাগ করব। তাহলে এখানে নিয়মটা এরকম যে 5 থেকে 1 বিয়োগ করব, তাহলে এই 4 ভাগে আমরা ভাগ করব, মানে 4টি সমান দাগ নেব, 4টি সমান দাগ নেব। সেই দাগটা আমরা আমাদের মতো করে নেব। তাহলে যে কোনো একটা মাপ নেব, এদের মধ্যে দূরত্ব নেব, পেন্সিল আর কম্পাসের মধ্যে দেখো এক্স বিন্দুতে বসাবো, তোমরা তোমাদের মতো করে নেবে, কিন্তু মনে রাখবে যে এই রেখাটাকে নেবে না, এটাকে ছেড়ে উপরে নতুবা নিচে।
ঠিক আছে, এটা নিলেও হবে, কিন্তু ওটা যদি নিই তাহলে তখন কি হবে, তখন এই রেখাটা আমরা বুঝতে পারবো না, চারটা ভাগ বুঝতে আমাদের অসুবিধা হবে। এই জন্য আমরা এটাকে ছেড়ে, এই বিন্দুটাকে ছেড়ে হয় উপরের দিকে নতুবা নিচের দিকে নেব, সমান চার ভাগে ভাগ করতে হবে। তাহলে এই এক ভাগ ঠিক একই মাপ নিয়ে কাটবো, দুটো হলো 3 3 4। ঠিক একইভাবে আমরা ওয়াই বিন্দু থেকে নিচের দিকে চার ভাগে ভাগ করব, 1 2 3, ওই একই মাপ নিয়ে কিন্তু কাটতে হবে, 4। কাটার পর আমরা কি করব, এই প্রত্যেকটার নাম দিয়ে দেব। তাহলে প্রত্যেকটা যদি নাম দিই তাহলে এক্স ওয়াই, ওকে, এখানে দিই ই এফ জি, এই বিন্দুটার নাম জি, এই বিন্দুটার নাম হচ্ছে এইচ। তাহলে এটার নাম হবে I C K L. তোমরা তোমাদের মতো করে নাম দেবে। এরপর আমরা কি করব, ই থেকে এল কে যুক্ত করে নেব। ঠিক একইভাবে এফ থেকে কে কে যুক্ত করব, জি থেকে জে কে যুক্ত করব, আবার এইচ থেকে I K যুক্ত করব। যুক্ত করলাম, তাহলে দেখো 5 ভাগে ভাগ হলো কিনা। এই যে 5 ভাগে যে আমরা পেলাম কাটাকাটি করে 5, তাহলে দেখো 1 2 3 4 5 ভাগে ভাগ হয়ে গেল এক্স ওয়াই সরলরেখাটাকে। এবার এই বিন্দুটার নাম দিয়ে দেব এ, এই বিন্দুটার নাম দিয়ে দিই বি, এটা হচ্ছে সি, এই বিন্দুটার নাম দিয়ে দেব ডি বিন্দু। আবার স্কেলের সাহায্যে যদি মাপি, দেখো এখানে কি বলেছে প্রত্যেকটি কত হবে 2.4। তাহলে দেখো স্কেল বসিয়ে প্রত্যেকটা কিন্তু 2.4। এই যে দেখো 2, 2.1, 2.2, 2.3, 2.4। এটাও যদি মাপযোগ করি দেখো এটাও কিন্তু 2.4, মানে প্রত্যেকটি ভাগ আমরা 2.4 করেই পাবো। তাহলে এখানে লিখতে হবে আমাদের, আমরা লিখব টোটাল যে বাহুটি ছিল সেটা কত, 12 সেমি। তাই লিখব, আমি এখান থেকে লিখছি কেন কি জায়গার প্রয়োজন, যে সুতরাং 12 সেমি 12 সেমি দৈর্ঘ্যের রেখাংশকে 2.4, তাই তো? দেখো কি বলেছে, 2.4 সেমি, বা এখানে দেখেও বুঝতে পারি যে প্রত্যেকটি এখানে 2.4, এটাও 2.4, এটাও 2.4, এটাও 2.4, এটাও 2.4। তাহলে 2.4 সেমি মাপের সমান ভাগে ভাগ করলে রেখাটিকে কটি ভাগে? 1 2 3 4 5, 5টি ভাগে ভাগ করতে হবে। এরপরে লিখবো আমরা, এটা কিন্তু একটা উত্তর হয়ে গেল। দেখো এটাই উত্তর আমার হবে, তার কারণ বলেছে যে আজিজ এক্স ওয়াই সরলরেখাংশকে কটি সমান ভাগে ভাগ করলো, তাহলে কটি আমরা দেখলাম 1 2 3 4 5টি সমান ভাগে ভাগ করে। আমি এক্স ওয়াই সরলরেখাংশকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে ততগুলি সমান ভাগে ভাগ করি। তাহলে দেখো ততগুলি আমরা কি করেছি, সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবার এখানে আমি যা যা করেছি সেটার জন্য আমি এখানে লিখে দিচ্ছি, তোমাদের এটা প্রয়োজন নেই লেখার, তবুও দেখে নাও। যে প্রথমে আমরা লিখব গল্পের মতো করে যে 12 সেমি প্রথমে ছিল আমাদের, 12 সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ, একটি সরল রেখাংশ নাম কি ছিল, এক্স ওয়াই আমি দিয়েছি, তাহলে এক্স ওয়াই আঁকলাম। সর্বপ্রথমে এইটুক কাজ করেছি, যা যা করেছি সেটাই আমি লিখে দিচ্ছি, এইটুকু এঁকেছি। তারপরে কি করেছি, এক্স বিন্দুতে যে কোনো মাপের এক্স বিন্দুতে যে কোনো মাপের একটি কোণ নিয়েছি, সেই কোণটা কি টি এক্স ওয়াই। প্রথমে এই কোণটা নিয়েছিলাম, অর্থাৎ চাপটা নিয়েছিলাম, মানে চাপটা নিয়ে মানে স্কেল বসিয়ে এটা টেনেছিলাম, তাহলে তখন একটা কোণ এখানে অঙ্কন হয়েছে, সেই কোণটা হচ্ছে টি এক্স ওয়াই, কোণ টি এক্স ওয়াই আঁকলাম। তারপরে ওয়াই বিন্দু থেকে ওয়াই বিন্দুতে কোণ, কেন কি এই কোণের মাপ করে এদিকটা আমরা টেনেছিলাম এক্স ওয়াই, আচ্ছা এটা নাম দিইনি, তাহলে এখানে নাম দিতে হবে, এটা ধরে নাও এম দিলাম। ওকে, তাহলে কোণটার নাম হচ্ছে এক্স ওয়াই এম, কোণ এক্স ওয়াই এম। এর অপর পাশে, মানে এই কোণের অপর পাশ যেহেতু এটা, তাই লিখব ওয়াই বিন্দুতে এক্স ওয়াই এম, না এখানে একটুখানি ভুল হয়েছে, কার অপর পাশে, সেটা হচ্ছে টি এক্স ওয়াই এর অপর পাশে, তাই লিখব কোণ টি এক্স ওয়াই এর অপর পাশে, এর অপর পাশে একই মাপের কোণ, যেটা লিখেছিলাম এক্স ওয়াই এম, কেন কি সেটার মাপ করে নিয়েছি, এটার মাপ করে আমরা এটা অঙ্কন করেছি, এক্স ওয়াই এম আঁকলাম। এরপরে দেখো, এবার যে কোনো ব্যাসার্ধ যে কোনো ব্যাসার্ধ নিয়ে আমরা কি করেছি, এক্স টি, দেখো এই দূরত্বটার কথা বলছি, এক্স টি রেখাংশের এক্স টি রেখাংশের ওপর একটি মাপের চারটি মাপের বৃত্তচাপ, চারটি মাপের বৃত্তচাপ, দেখো এই 1 2 3 4 প্রত্যেকটাই কিন্তু এক একটি বৃত্তচাপ। চারটি মাপের বৃত্তচাপ যেমন এক্স ই, তাহলে প্রথমটা হচ্ছে এক্স ই, তারপরটা হচ্ছে ইএফ, তারপর হচ্ছে এফ জি, তারপরে হচ্ছে জি এইচ। লিখলাম X E, EF, F G আর জি এইচ আঁকলাম। এই মাপের চারটি, এই যে এই মাপটি নিলাম, এই মাপের চারটি বৃত্তচাপ, চারটি বৃত্তচাপ আমরা কি করেছি, এ ওয়াই এম, ওয়াই এম রেখাংশের উপর Y Y I, Y I, I J, দেখো আই থেকে জে, জে থেকে কে আর কে থেকে এল, জে থেকে কে আর কে থেকে এল আঁকলাম। এরপর আমরা লিখতে পারি, এর ফলে কি হয়েছে দেখো, যে পরবর্তীতে আমরা কি করেছি, ইএল যুক্ত করেছি। তাহলে আমরা লিখব EL F K, E L F K G J H I যুক্ত করলাম।
E L F K G J H I যুক্ত করলাম। করার ফলে এরা কি হয়েছে দেখো, এক্স ওয়াই সরলরেখাংশকে এ বি সি ডি তে ছেদ করেছে। এক্স ওয়াই রেখাংশকে A B C D বিন্দুতে ছেদ করেছে, বিন্দুতে ছেদ করেছে। বাস এইটুকু। এটা কিন্তু তোমাদের লেখার প্রয়োজন নেই, জাস্ট এটা একটা গল্প, যা যা করেছে আমি সেইটুকু লিখে দিলাম। আমাদের কাজ কিন্তু এখান থেকেই কমপ্লিট, শুধু অঙ্কন পদ্ধতিটাই দিতে হবে। আর এই হিসেব নিকেশটা কিন্তু ভালো মতো জানতে হবে। টোটাল দূরত্বকে আমরা যেহেতু প্রতিটি বলেছে 2.4 দিয়ে ভাগ করব, দশমিক তুলব, সেখান থেকে 5 পাবো, আর নিয়ম অনুযায়ী 5 থেকে 1 বিয়োগ করলে তাহলে এখান থেকে আমাকে 4 বার কাটতে হবে। এই 4-এর কাজ হচ্ছে এখানে 4 বার কাটা, এইদিকেও 4 বার কাটা, কিন্তু যখন এখানে গুনবো তখন কিন্তু আমরা 5টা ভাগই ভাগ পাবো। দেখো এখান থেকে একটি ভাগ, দুটি ভাগ, তিনটি ভাগ, চারটি ভাগ, পাঁচটি ভাগ পাবো। এরপর আবার নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ বাকি আলোচনাটুকু করব।